হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো স্পোর্টস ম্যানেজমেন্ট। ওকে, তো তোমরা অনেকেই আমায় বলেছিলে যে স্যার আমাদের স্পোর্টস ম্যানেজমেন্টের ওপরে একটা সাজেশন তৈরি করে দিন। তো তোমাদের জন্য আমারও বেশ কিছু স্টুডেন্ট যারা অফলাইনে পড়ে তাদের অনেকেরই আছে এই স্পোর্টস ম্যানেজমেন্ট, কিন্তু এতগুলো সাবজেক্টের না কাজ করাটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। তো সেই কারণের জন্য তোমাদের একটু লেট হলো বা ডিলে হলো। তো এখনও কোনো ব্যাপার না, খুব সোজা ফিজিক্যাল এডুকেশন যাদের আছে বা স্পোর্টস ম্যানেজমেন্ট, সেই স্পোর্টস ম্যানেজমেন্ট থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে সেগুলো নিয়ে এখন এই ভিডিওতে আমি ডিসকাস করবো। ওকে, ইউনিট নাম্বার 1, 2, 3, তোমাদের তিনটে ইউনিট আছে, সেই তিনটে ইউনিট থেকে কী কী বিষয়গুলো পড়বে তোমরা সেটা আমি একটু বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নিবা। ইউনিট নাম্বার 1-এ তোমরা পড়বে ফিটনেস, ফিজিক্যাল ফিটনেস মানে শারীরিক সক্ষমতা। শারীরিক সক্ষমতা কাকে বলে, শারীরিক সক্ষমতার অর্থ বলতে কি বোঝো, দেন হচ্ছে শারীরিক সক্ষমতার গুরুত্ব কি রয়েছে। শারীরিক সক্ষমতা কি বলতে গেলে আমরা বোঝাই যে আমরা কতটা ভাবে সক্ষম। যেমন মনে করো কেউ কেউ আছে, মনে করো 20 কেজিও উঠাতে পারে না, এমনও কোনো ব্যক্তি আছে, তার মানে সে শারীরিক দিক থেকে সেই ক্ষেত্রে সক্ষম নয় ওয়েট উঠানোর ক্ষেত্রে। আবার কেউ রোগা হওয়ার সত্ত্বেও সে ওয়েট উঠাতে পারে না ঠিকই, কিন্তু দৌড়াতে পারে খুব ফাস্ট, তার মানে সে সেই দিক থেকে সক্ষম। তাহলে শারীরিক সক্ষমতা কাকে বলে খুবই গুরুত্বপূর্ণ, এবং শারীরিক সক্ষমতার গুরুত্ব কি, এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন 12 নম্বরের জন্য তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, শারীরিক সক্ষমতার উপাদানগুলো কি কি, শারীরিক সক্ষমতার উপাদানগুলো কি কি পড়বে। দেন বলছে স্বাস্থ্য সম্বন্ধীয় সক্ষমতা বলতে কি বোঝো, স্বাস্থ্য সম্বন্ধীয় মানে তোমার হচ্ছে সক্ষমতা বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন লিখে রাখো, দক্ষতা বা কর্মক্ষমতা সম্বন্ধীয় সক্ষমতা বলতে কি বোঝো। যেগুলো বলছি সেগুলো খুব ভালো মতো লিখে রাখো, কমন পাবেই পাবে। ওকে, নেক্সট, সুস্থতা বলতে কি বোঝো, সুস্থতা বলতে কি বোঝো, ঠিক আছে, বা শারীরিক সুস্থতা বলতে কি বোঝো। দেন বলছে শারীরিক কার্যক্রম ও সুস্থতার সম্পর্ক আলোচনা করো, শারীরিক কার্যক্রম ও সুস্থতার সম্পর্ক আলোচনা করো। পরের কোশ্চেন, বয়ঃসন্ধিকালে শারীরিক কার্যাবলী এবং তার প্রয়োজনীয়তা ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এছাড়া কিছু ছোট প্রশ্নের কথা আমি বলে দিচ্ছি, এগুলো পড়বে, ছোট প্রশ্নও তোমাদের আসবে। সক্ষমতা কি, শারীরিক সক্ষমতা কি, শারীরিক সক্ষমতার উপাদানগুলো কি কি, শারীরিক সক্ষমতার গুরুত্ব, হ্যাঁ, তারপরে যে শক্তি কি, শক্তি কয় প্রকার ও কি কি, সহনশীলতা বলতে কি বোঝো, ক্ষিপ্রতা কি, নমনীয়তা কি, হ্যাঁ, ক্রিয়া দক্ষতা বলতে কি বোঝো, সুস্থতা বলতে কি বোঝো, দেন বয়ঃপ্রাপ্তি বলতে কি বোঝো, নমনীয়তা বলতে কি বোঝো। এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা পড়ে নাও, তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এবার ইউনিট নাম্বার 2 থেকে আমি আলোচনা করব। ইউনিট নাম্বার 2 থেকে তোমাদের রয়েছে বিনোদন পাঠটা।
এবার এই বিনোদন পার্টের মধ্যে তোমরা কি কি পড়বে? বিনোদন বলতে কি বোঝো, বিনোদন ও শরীর শিক্ষা কিভাবে একে অপরের সঙ্গে সম্পর্কিত, খেলাধুলা এবং বিনোদন কিভাবে একে অপরের সঙ্গে সম্পর্কিত এবং বিনোদনমূলক কার্যক্রমের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। দেন মানে শরীর শিক্ষার ক্ষেত্রে বিনোদনের গুরুত্ব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিনোদন কিভাবে গণতন্ত্রের সঙ্গে সম্পর্কিত, বিনোদন কিভাবে শিক্ষার সঙ্গে সম্পর্কিত, অবসর ও বিনোদনের মধ্যে সম্পর্ক কি রয়েছে, বিনোদনের বেশ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে। এই কটা টপিক যদি বিনোদন থেকে তোমরা পড়ো তাহলে কিন্তু আর এখান থেকে কিছু পড়ার তোমাদের প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এবার আমরা চলে যাব ইউনিট নাম্বার 3-তে। ইউনিট নাম্বার 3 থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু তোমরা লিখে নিবে। ক্রীড়া ব্যবস্থাপনা বলতে কি বোঝো, ক্রীড়া ব্যবস্থাপনা বলতে কি বোঝো, দেন ক্রীড়া ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলো কি কি, মানে স্পোর্টস ম্যানেজমেন্টের উদ্দেশ্যগুলো কি কি। নেক্সট, ক্রীড়া ব্যবস্থাপনার গুরুত্বগুলো ভালো করে পড়বে, খুবই ভালো করে পড়বে ক্রীড়া ব্যবস্থাপনার গুরুত্ব, এটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। দেন বলছে ক্রীড়া পরিচালন বা ব্যবস্থাপনার নীতিগুলো কি কি বা মূল নীতিগুলো কি কি আলোচনা করো, এবং ক্রীড়া পরিচালক এবং তার মূল কর্তব্যগুলো কি কি, মানে যে ক্রীড়া পরিচালনা করেন বা খেলাধুলা পরিচালনা করেন তার প্রধান কর্তব্যগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু পড়বা। এবার ছোট প্রশ্ন আমি কয়েকটা দিচ্ছি তোমাদের, যেগুলো 2-3-এর মতন করে আসতে পারে। ক্রীড়া ব্যবস্থাপনা কি, ব্যবস্থাপনার শ্রেণীবিভাগ করো, ক্রীড়া ব্যবস্থাপনার মৌলিক নীতিগুলো কি কি রয়েছে, ব্যবস্থাপনার ক্ষেত্রগুলো কি কি রয়েছে, ব্যবস্থাপনার গুরুত্ব কি, তারা বলছে ক্রীড়া পরিচালন ব্যবস্থার গুরুত্ব কোথায় বা কতখানি। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের ক্রীড়া ব্যবস্থা বা তোমার স্পোর্টস ম্যানেজমেন্টের ওপরে যা কিছু সাজেশন দেওয়ার লাস্ট মিনিট সাজেশনে আমি তোমাদেরকে বলে দিলাম। এই প্রশ্নগুলো যদি তোমরা খুব ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের আর কোনো প্রশ্ন এক্সট্রাভাবে পড়ার প্রয়োজন পড়বে না। তোমাদের তিনটে ইউনিট রয়েছে ফিজিক্যাল এডুকেশন বা স্পোর্টস ম্যানেজমেন্টে, অনেকে ফিজিক্যাল এডুকেশন বলে, অনেকে স্পোর্টস ম্যানেজমেন্ট বলে এমডিসিতে। তো স্টুডেন্টস, তোমরা এগুলো খুব ভালো করে পড়বে। তোমাদের কোশ্চেন প্যাটার্নটা ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে এখনো পর্যন্ত জানা নেই বা স্পোর্টস ম্যানেজমেন্টের ক্ষেত্রে তোমরা খুব ভালো করে এটা মোটামুটি একটা বড় প্রশ্নের লেভেলে আসবে, যেমন মনে করো 10-12 মতো, 8, 10, 12-র মতো করে একটা ধরে রাখবা, একটা 5-6-এর মতন করে ধরে রাখবা, একটা 2-এর মতন 3-এর মতন করে ধরে রাখবা, আর সিম্পল শর্ট কোশ্চেন কিছু আসতে পারে তোমাদের, ঠিক আছে? এই প্যাটার্নেই আর কি কোশ্চেনটা হয় সব পরীক্ষাগুলো, সেই কারণে তোমাদের এই প্যাটার্নটাই আমি বলে দিলাম। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এতটুকু আশা করছি যে প্রতিটা তোমাদের যে সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো তোমাদের যা যা ডিমান্ড ছিল সেই প্রত্যেকটা ডিমান্ড আমি পূরণ করেছি। মেজর থেকে শুরু করে মাইনর থেকে শুরু করে এমডিসি, ভিএসি, এসএসসি, এইসি, তোমাদের মানে প্রত্যেকটা সাবজেক্ট 6টা করে সাবজেক্ট পড়তে হয়, সেই 6টা সাবজেক্টের যাবতীয় সাজেশন যাবতীয় কিছু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো দীর্ঘদিন ধরে।
চলছে। এই 6 মাসের মধ্যে আমরা ভাবতে পারিনি যে আমাদের Siksha Guru Bengali channel এতটা ডেভেলপমেন্টে পৌঁছাবে তোমাদের ভালোবাসার কারণে। এত তাড়াতাড়ি এই চ্যানেলে 2500 ছাত্রছাত্রী মানে একটা সেমিস্টারেই ফুল হলো, যেখানে আমরা শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের ভিডিওগুলোই আপলোড দিচ্ছি, তারপরেও এত স্টুডেন্ট, এটা আমাদের ভাবনার বাইরে। তো তোমরা আরও ভালোবাসা আমাদেরকে দাও, আরও ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রত্যেককে বলবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার 6295916282 এবং 7076398606। তোমাদের যে কোনো পড়াশোনা সংক্রান্ত সমস্যা হোক না কেন, তোমরা আমাদেরকে সলিউশনের জন্য ফোন করতে পারো। যে কোনো দিন তোমরা সন্ধ্যা 9টা থেকে শুরু করে রাত্রি 10টা অবধি যে কোনো সময় তোমরা কল করতে পারো এই টাইমের মধ্যে। এবং দিনের বেলা তোমরা রেজিস্ট্রেশনের জন্য ফোন করতে পারো, অফিসিয়াল নাম্বার এটা। তোমাদের যে কোনো টিচার হোক বা আমি হই, যে কেউ হোক না কেন, তোমাদের ফোনটা পিক আপ করবে এবং আমাদের এখানে অ্যাডমিশনের কি প্রসেস রয়েছে সেটাও বলে দেবে। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো, যেই দুটো নাম্বার বলে দিলাম সেই দুটো নাম্বারে। আমাদের অনলাইন কোর্স ফি মাত্র মাত্র 999 টাকা সেকেন্ড সেমিস্টারে যারা পড়বে তাদের জন্য, মাত্র 999 রুপিস। এই 999 রুপিসের মধ্যে তোমরা কিন্তু পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। পাচ্ছ মেজর, পাচ্ছ মাইনর, পাচ্ছ এমডিসি, পাচ্ছ ভিএসসি, পাচ্ছ এইসি এবং তার সাথে সাথে এসইসি। এই ছটা সাবজেক্টও তোমাদের সেকেন্ড সেমিস্টারে থাকছে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে দুটো সাবজেক্ট তোমাদের চেঞ্জ হয়ে যাবে, দুটো সাবজেক্ট, হ্যাঁ দুটো সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে। কোন কোন সাবজেক্ট তোমাদের পড়তে হবে আমি ঠিক পরীক্ষাটা শেষ হোক, তোমাদের সেকেন্ড সেমিস্টারে কোন কোন পার্টগুলো পড়তে হবে আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসবো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.